শ্রমিকদের ন্যায্য বেতন সহ একাধিক দাবিতে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী আর নাটোর থেকে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটের বাস চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছেন শ্রমিকরা। এ বিষয়ে আমরা আরো জানবো। নাটোর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নাজমুল হাসান। নাজমুল, হঠাৎ করে এই ধর্মঘটের কারণ কি, আর যে সংকট তৈরি হয়েছে এটা সমাধানে কোনো উদ্যোগ কি নেওয়া হয়েছে কিনা?
সোয়ার আসলে সকাল থেকেই যেই বাসগুলো বন্ধ রয়েছে, এই বাস বন্ধ থাকার ফলে কিন্তু যাত্রীদের চরম ভোগান্তি সৃষ্টি হয়েছে। এখানে এসে আমরা শ্রমিকদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে আসলে তাদের ন্যায্য যেই বেতন সেটা দশ বারো বছরেও কিন্তু বাড়েনি। যেই বেতন ছিল, একজন চালক যদি যাতায়াত করে তাকে বেতন দেওয়া হয় তেরোশো টাকা, এই বেতন কিন্তু তারা আসলে দুই হাজার টাকা দাবি করছেন। এবং যারা সুপারভাইজার রয়েছেন এবং হেল্পার রয়েছেন তারা কিন্তু তাদের বেতন দেওয়া হয় চারশো থেকে পাঁচশো সত্তর টাকা, তারাও কিন্তু এই যাতায়াতে এক হাজার টাকা দাবি করছেন। এবং এইটা কিন্তু পূর্ব ঘোষণা দিয়েই তারা এই ধর্মঘটে নেমেছেন এবং দফায় দফায় মালিকদের সাথে কিন্তু বৈঠক হয়েছে, সেই বৈঠকে আসলে এই শ্রমিকদের দাবি দেওয়া মেনে নেওয়া হয়নি, এই জন্যই কিন্তু তারা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দিয়েছেন। এখানে এসে যে বিষয়টি জানলাম যে একতা পরিবহনের যেই বাসগুলো রয়েছে সেই বাসগুলো কিন্তু সেই বাসের শ্রমিকরা আসলে ধর্মঘটে অংশগ্রহণ করেনি, তাদেরকে ন্যায্য বেতনই দেওয়া হয়। এছাড়া যে হানিফ পরিবহন রয়েছে, ন্যাশনাল ট্রাভেলস, গ্রামীণ ট্রাভেলস থেকে শুরু করে অন্য অন্য রুটে যে যাতায়াতকারী যে বাসগুলো রয়েছে সেই বাসগুলোর শ্রমিকরাই আসলে মজুরি বৈষম্যের শিকার হচ্ছেন, তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হচ্ছে না। তবে যাত্রীদের একটা বিষয় যে একেবারে স্বল্প রুটে যে নাটোর, সিরাজগঞ্জ বা অভ্যন্তরীণ রুটে যেই বাসগুলো চলাচল করে, ঢাকাতেও কিছু লোকাল বাস রয়েছে, সেই বাসগুলো কিন্তু চলাচল করছে। যাত্রীরা যাদের খুবই প্রয়োজন তারা এই যে ভেঙে ভেঙে আসলে তাদের গন্তব্যে পৌঁছা পৌঁছেছেন। আমরা কয়েকজন যাত্রীর সাথে কথা বলেছি, পূর্ব নির্ধারিত ধর্মঘট হলেও কিন্তু তারা এই বিষয়টি জানতেন না। অনেক যাত্রী এসে কাউন্টারে বাসের জন্য অপেক্ষা করছেন, যাদের জরুরি প্রয়োজনে আসলে ঢাকা যেতে হবে বা চট্টগ্রাম, কক্সবাজার যেতে হবে, সেই যাত্রীগুলো আসলে চরম ভোগান্তিতে পড়েছেন। এবং যাত্রীরা প্রত্যাশা করছেন যে দ্রুতই বাস মালিক সমিতির সাথে আলোচনা হবে এবং এই ধর্মঘট প্রত্যাহার হবে। মাঝে মধ্যেই কিন্তু এই ধর্মঘটের ডাক দেন শ্রমিকরা। চলতি বছরের শুরুর দিকেও, চলতি মাসের শুরুর দিকেও এই ধর্মঘট হয়েছিল, তখন কিন্তু মালিকরা আশ্বাস দিয়েছিলেন, সেই আশ্বাসে তারা ধর্মঘট তুলে নিয়েছিলেন। তো সবাই প্রত্যাশা করছেন যে দ্রুতই এই সমস্যার সমাধান হবে। সোয়ার।
জি, ধন্যবাদ আপনাকে, নাটোর থেকে সবশেষ জানাচ্ছিলেন। দর্শক, চাঁপাইনবাবগঞ্জ থেকে এই বিষয়ে আরো জানাবেন সহকর্মী মনোয়ার হোসেন জুয়েল। জুয়েল, ধর্মঘট নিয়ে কি বলছেন সেখানকার বাস শ্রমিক মালিকরা? সাধারণ মানুষের যাতায়াতে তো নিশ্চয়ই অনেক ভোগান্তি হচ্ছে, কি পরিস্থিতি সেখানে জানাবেন?
সোহার, চাঁপাইনবাবগঞ্জে যে বাস ধর্মঘটের যে বিষয়টি রয়েছে, বিশেষ করে দূরপাল্লার যে বাস ঢাকাগামী যাত্রীরা কিন্তু ভোগান্তিতেই রয়েছেন। সাধারণত চাঁপাইনবাব চাঁপাইনবাবগঞ্জ থেকে সকালবেলায় সেরকম একটা যাত্রী হয় না, যাত্রী যাত্রীটা হয় সাধারণত আপনার রাতের বেলা। তো এখন আমি ঢাকা বাস স্ট্যান্ড চাঁপাইনবাবগঞ্জে অবস্থান করছি, এখানে কিন্তু সেরকম যাত্রীও নাই এবং গাড়িও অপেক্ষা করছে না। তবে সব দূরপাল্লার অন্যান্য সকল পরিবহন বন্ধ থাকলেও এখন কিন্তু একতা নামে একটি পরিবহন রয়েছে, যে পরিবহনটি কিন্তু চলাচল করছে। মূলত এখানকার শ্রমিকরা বা স্টাফরা যারা যেটি বলছিলেন সেটি হচ্ছে যে এই চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোরে তাদের যে বেতন কাঠামো সেটাতে তাদের মধ্যে বৈষম্য রয়েছে অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায়। যেমন একজন ড্রাইভার এক ট্রিপে তাদের যে ভাড়া চাচ্ছিলেন সেটি হতে পারে বেতন, সেটি হচ্ছে যে বাইশশো টাকা বৃদ্ধি করতে বলছেন, কারণ এই এখন তাদের সেক্ষেত্রে সাড়ে তেরোশো টাকা প্রদান করা হয়। এই সমস্ত অনেক বৈষম্য নিয়েই বা তাদের যে নয় দফা দাবির কথা বলছিলেন শ্রমিক সংগঠনগুলো, তারা কিন্তু এটা নিয়ে কাজ করছেন এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু মালিক পক্ষের সাথে শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দের বসার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু ভেস্তে গেছে। এই ভেস্তে যাওয়ার কারণে কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত নয় যে তারা এই ধরনের কর্মকাণ্ড মানে কতক্ষণ তারা চালিয়ে যাবেন এবং কি ধরনের তারা সামনে যে ধরনের সমস্যাগুলো আছে সেটা সমাধান তারা কিভাবে করবেন, এটা এখনো অনিশ্চয়তার মধ্যে রয়েছে। কোনো পক্ষই কিন্তু এখন পর্যন্ত আলোচনার মাধ্যমে বা সমঝোতার মাধ্যমে কোনো সমাধান আনতে পারেনি। সোহাগ।
জুয়েল, আপনাকে ধন্যবাদ।